প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। বেশ কিছুদিন পর আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি শাক, কলমি শাক। আমরা ছাদ বাগানে যে কলমি শাক করি বা বীজের দোকানে বা নার্সারিতে যে কলমির বীজ পাওয়া যায়, ওটা আর এটা এক জাত নয়। এটা হচ্ছে দেশি কলমি, লাল রঙের যে ডাঁটা হয় সেই কলমি। অনেকে এটাকে দেশি কলমি বলে, অনেকে লাল কলমি বলে, অনেকে লাল ডাঁটা কলমি বলে। বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম থাকতে পারে, অনেকে জল কলমিও বলে। কারণ হচ্ছে এটা বেশি হয় পুকুরে, জলে, জলাধারে। আপনি যদি এটা শুকনো মাটিতে করতে চান, মাটি অনেক ভেজা রাখতে হবে, নিয়মিত ভেজা রাখতে হবে যেন এটা ঠিকমতো বাড়তে পারে। বর্ষাকালে এটা ছাদ বাগানে খুব দারুণ হয়, কারণ একটানা বৃষ্টির পানি পাচ্ছে। মজার ব্যাপার হচ্ছে আমরা ছাদ বাগানে সাধারণত যে কলমি শাক করি, যেটা বললাম যে বাজার থেকে কিনে আনা বীজ, সেটা কিন্তু অনেক বেশি লতানো হয় না, কিন্তু এটা অনেক লতানো হয়। আপনারা দেখুন, এই জায়গায় আমি বেড়াতে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে, সেখানে আমি এরকম একটা পুকুর পাড়ে দেখতে পেলাম কলমি। আমি ছোট্ট দুটো শেকড় তুলে আনলাম ওখান থেকে, ছোট্ট দুটো চারা তুলে এনে আমি এখানে রোপণ করে দিলাম। এটা কয়েক মাস আগের কথা। এখন পর্যন্ত কয়েক ধাপে এটা আমাকে প্রচুর শাক দিয়েছে এবং মজার ব্যাপার, বর্ষাকালে এটা কন্ট্রোল করা যাচ্ছে না, এত বড় হচ্ছে এটা। আমি আপনাদের দেখাই, এই জায়গাটা তো ভরে আছে, এর বাইরে এই লতা কোথায় কোথায় গিয়েছে দেখুন। বৃষ্টির কারণে ছাদ বাগানটা একটু এলোমেলো, কাদা আছে, এটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। বাট আপনারা কলমির ডাঁটাগুলো দেখুন কোথায় কোথায় এটা চলে গেছে। বেশ মোটা হৃষ্টপুষ্ট ডাঁটা এটার বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার এই পাশে কিছু ঢেঁড়স গাছ আছে, এর ভেতর দিয়ে 4-5টা কলমির ডাঁটা ঢুকে গেছে, নিজের মতো করে বেড়েছে। এবং দেখুন এই যে এখানে চলে এসছে। আমার তরমুজ গাছ আছে এখানে, অন্যান্য গাছ আছে, কিছু আগাছাও জন্মে গেছে। এই যে দেখুন এখানটায় চলে এসেছে কলমির শাক, পুরো স্ল্যাব জুড়ে সে এসেছে। এই যে মেঝেতেও এখানে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। খুব বেশি যত্ন লাগে না। আমি যেটা করেছি, এই জায়গাটায় ভালো পরিমাণে কোকোপিট দিয়েছি মাটির সঙ্গে এবং প্রচুর জৈব সার দিয়েছি, গোবর বা কম্পোস্ট সার। আমি অন্যান্য শাকের ক্ষেত্রে 20 বা 25% হচ্ছে কোকোডাস্ট দেই, এখানে আমি দিয়েছি আরও বেশি, প্রায় 40%-এর মতো। রিজন হচ্ছে যেহেতু এটা কন্টিনিউয়াস ভেজা মাটি খোঁজে, তাই আমার এখানে প্রচুর পরিমাণে মাটি পানি ধরে রাখতে হবে। সো আমি যদি কোনোদিন পানি দিতে নাও পারি, একবেলা পানি দিলে সেটা যেন 24 ঘন্টা আর্দ্রতা ধরে রাখে, তাই আমি বেশি পরিমাণে এখানে কোকোডাস্ট দিয়েছি।
বর্ষাকালে যেটা হয়েছে, প্রচুর পানি পাচ্ছে এটা এবং প্রতিদিন এই ডালগুলো বেড়ে চলেছে। আমি হয়তোবা আজকে দেখলাম এটা একটা জায়গায়, পরদিন এসে দেখছি এটা অনেকখানি বেড়ে গেছে। একদম চোখে ধরার মতো করে এই শাকটা বাড়ে। কলমি শাক দারুণ উপকারী, অনেকভাবে এটা রান্না করা যায়, ভাজি করা যায়, রান্না করা যায়, আপনারা জানেন যারা রান্না করেন। কিন্তু ছাদ বাগানে এটা যদি আপনি করেন এই বর্ষার সিজনে, এটা আপনাকে দারুণভাবে ফলন দিতে থাকবে। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার বলি, আপনি যদি এরকম স্ল্যাবে করতে নাও পারেন, আপনি যদি একটা বড় টবে একটা রাখেন, ওখান থেকে যখন লতা গজাবে বৃষ্টির পানি পেয়ে, তখন এই যে লতাগুলো দেখুন, আমি একটু দেখাই, এই লতার বিভিন্ন জয়েন্ট থেকেও কিন্তু শেকড় গজায়। হ্যাঁ, এই যে দেখুন, এটা নিচে কিন্তু শেকড়, এই যে এখানেও নতুন গাছ হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু মূল গাছ থেকে এসছে। এই যে এগুলো প্রত্যেকটা শেকড়। তাহলে আপনি যেটা করতে পারেন, একটা মূল টবে আপনি রোপণ করলেন, সেখান থেকে যখন শাখা প্রশাখা বেরোলো, সেই শাখা প্রশাখা আপনি অন্যান্য টবে জয়েন করে দিলেন। একটা টবে রাখলেন, পাশে একটা ছোট টবে আপনি এখান থেকে ডালটাকে নিয়ে, এই ডগাটাকে নিয়ে ওখানে টাচ করে দিলেন, বা একটা জয়েন্ট আপনি ওখানে মাটির মধ্যে একটু রোপণ করে দিলেন, মূল গাছটার সঙ্গে কানেক্টেড। তাহলে হবে কি, ওখান থেকে সে আবার শেকড় গজাবে। এভাবে 4-5টা টব মিলেও আপনি 2-3টা গাছকে রাউন্ড করে করে ছাদের একটা কর্নারে করে ফেলতে পারেন, যদি আপনার এরকম স্ল্যাবে না বাড়া যায়। আমি আরেকবার যদি বুঝিয়ে বলি, যেমন এই লতাটা কোনো মাটি পাচ্ছে না, এটা মেঝে। আমি যদি এই জয়েন্টটা এখানে একটা ছোট্ট টব রেখে ওর মধ্যে দিয়ে দেই, তাহলে সামনের অংশে আরও দারুণ বাড়বে, এখান থেকে নতুন ডালপালাও গজাবে। এভাবে অল্প পরিমাণে কোথাও থেকে আপনি যদি কলমি শাক এটা কালেক্ট করতে পারেন, গ্রামগঞ্জ কোথাও থেকে, পুকুর পাড় থেকে আপনি নিয়ে এসে ছাদ বাগানে দারুণভাবে এটা করতে পারেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।